হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, তোমরা কি জানো যে গেরিনা এবার আপগ্রেডের পরে একটা নতুন একটা সেটিংস দিয়েছে, যেটা কিনা আমার অনেক ভালো লেগেছে। কারণ কি গাইস তোমরা জানো, সেটা হচ্ছে মানে লবির সেটিংস আর কি। মানে অনেকেই তোমরা চাও যে ফ্রী ফায়ার ম্যাক্স ডাউনলোড দিয়ে খেলতে, কিন্তু পারো না, কারণ তোমাদের অনেকেরই মানে লো ডিভাইসের মানে ফোন থাকে। সেক্ষেত্রে তোমরা মানে ফ্রি ফায়ারটাই শুধু খেলতে পারো, মানে ফ্রী ফায়ার ম্যাক্সটা ডাউনলোড দিতে পারো না। সে কথা ভেবে গেরিনা তোমাদের জন্য একটি নতুন সেটিংস দিয়েছে, যেটা কিনা তোমার ফ্রি ফায়ারের মধ্যে তোমার ফ্রী ফায়ার ম্যাক্সের মতো করে ফেলতে পারবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো তারার জন্য ভালো হবে, কারণ অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কিনা মানে লো ডিভাইসের ফোন থাকে, তারা মানে ফ্রী ফায়ার ম্যাক্সটা ডাউনলোড দিতে পারে না। কিন্তু তোমাদেরকে আর মানে কোনো ভাবতে হবে না যে ফ্রী ফায়ার ম্যাক্স ডাউনলোড দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা চাইলে আমি তোমার মানে ফোন থেকে তোমার ফ্রি ফায়ারটাকে মানে ফ্রী ফায়ার ম্যাক্স করতে পারবা, আবার চাইলে আবার ফ্রি ফায়ার মানে নর্মাল আগের মতো করে ফেলতে পারবে। মানে যখনই তোমাদের ভালো লাগে তখনই তোমরা মানে সেটিংটা অন করতে পারবে। যেমন ধরো তোমরা ফ্রি ফায়ার সারাদিন খেললে, তারপর হঠাৎ মনে করলো মানে ফ্রী ফায়ার ম্যাক্সের মতন মানে করে খেলবে, সেক্ষেত্রে তোমরা মানে ম্যাক্স করে খেলতে পারবে। আশা করি মানে ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। আর গাইস, ভিডিওটা বানাতে অনেক কষ্ট লেগেছে, কারণ গাইস আমি কখনো মানে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাইনি, সেক্ষেত্রে আজ প্রথমবার বানালাম। তোমরা যদি সাপোর্ট করো গাইস, তাহলে আমি মানে দেখবো ট্রাই করে মানে নতুন নতুন কন্টেন্টগুলো তৈরি করতে। তোমরা আমার পাশে থাকো এবং কি করে মানে কীরকম ভিডিও বানাবো সে কমেন্ট বক্সে বলিও, যাতে আমার বানাতে মানে হেল্প হয় আর কি। সো গাইস, ভালো থাকো তোমরা, আশা করি সবাই ভালো থাকবে। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।